তো আজকে আমার ছোট সোনা একা একা স্নান করে জামা কাপড় পরে রেডি। আর এই যে স্কুল থেকে এসে জামা কাপড় খুলে এখানে একটা আর ওইখানে ব্যাগ এভাবে রেখেছে। আর এই যে আমার বড় সোনা এখন যাবে টিউশন করতে সিদ্রানিতে। তো আজকে ডেটটা হচ্ছে কত, আজকে মনে হয় 1 তারিখ,
কালকে 2 তারিখ
জুলাইয়ের 1 তারিখ আজকে। তো আজকে আমার সোনা ফার্স্ট একা একা স্নান করে আর একা একা মুছে ড্রেস পরে এই যে এখানে বসে ক্লে নিয়ে খেলছে।
পুজো অনেক।
তো এখন তো বড় হয়ে গেছে আমার সোনাটা, না তাই না?
হ্যালো এভরিওয়ান, আমি রূপা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে তোমার 10:30। সকালে ছেলে মেয়েদের স্কুলে দিয়ে এসেছি, আর এসে আমি একটু ওটস খেয়েছি, আর এখনই যাব ছাদে জামা কাপড় মেলতে। তো আমার ব্লগটি এখন থেকেই শুরু করছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখানে যে পাপোশগুলো আছে এগুলো কালকে ধুয়েছিলাম, আর বৃষ্টি হচ্ছে, রোদ্দুর নেই, একটু মেঘ মেঘ আকাশ সারাদিন, তো তার জন্য এখান দিয়ে মেলে দিয়েছি পরে। তো সঙ্গে থাকো। তো এই যে আমি জামা কাপড়গুলো বের করে নিয়েছি মেশিন থেকে, আর তিনতলাটা পুরো ফাঁকাই থাকে, একদম ফাঁকা বেডরুম সব। আর এই জুতোগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, শুকায়নি এখনও। আর এই ঘর মোছা বালতিটা আজকে নিয়ে আসলাম। তো বন্ধুরা, জামা কাপড় বাইরে মেলতে পারিনি, বৃষ্টি হয়েছিল, তো তিনতলার হলরুমে মেলে দিয়েছি। আর এখন আমি যাচ্ছি ছেলে মেয়েদের আনতে। তো এখন একটু বৃষ্টি কমে একটু মানে গরম গরম লাগছে। তো চলো।
সেরকম একা একা এইগুলো ভিডিও করে রাখি আমি, কেন কাজে লাগবে বুড়ো বয়সে। তোর বাবা ওখানে কন্ট্রাক্টর হবে নাকি আমার মতো বাসের।
এই ব্যাগ মনে হয়।
এর দাম 1900।
ব্যাগ।
এতে আর ইসির ব্যাগ হয়ে যেত যে কি বলে না।
বাটা। বাটা লেদারের।
তো বন্ধুরা এখন 11টা বাজে। তো এইগুলো সব আজকে হাতেই কাঁচা ধোয়া করেছি। আর এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন স্নান করে তারপরে যাব ছেলে মেয়েকে আনতে।
কি ক্যামেরা করতেছে?
এখন 11টা বাজে।
দুই বোনের, দুই ভাই বোনেরা, দুই ভাই বোন আর মা, তিনজনের।
দুই বোনের, দুই ভাই বোন।
আমার ভিডিও করতে হবে। এখন খাবি রাত্রে বাবা?